আজকের দিনটা ছিল থার্টিন সেপ্টেম্বর, আজকে হচ্ছে শনিবার। এখন প্রায় দুপুর ওই এগারোটা সাড়ে এগারোটার মতন বাজছে। ফাইনালি সেই দিনটা চলেই এসেছে যখন বাচ্চা আর মা আসবে তাদের নিজেদের বাড়ি। ওইখানে হসপিটালে প্রায় পাঁচ দিন মতন থাকতে বলেছিল। অ্যাডমিটেড হয়েছিল সেদিনকে সোমবার ছিল, সোম থেকে শুক্র ওখানেই ছিল, সোমবার দিন তো ডেলিভারি হয়েছে। আর এখন অনেকটা রিকভার করে গেছে অপর্ণা, আর বাচ্চাও বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে ঠিকঠাক আছে। তো আজকে ফাইনালি ডিসচার্জ দিয়েছে। আমাদের এই বাড়িটা কিন্তু নার্সিংহোম থেকে এমন কিছু দূরে নয়। যারা যা থাকো আর কি রামপুরহাটে, তারা চিনবে যে আশা নার্সিংহোমে ডেলিভারি হয়েছিল। রামপুরহাটের মধ্যে এই নার্সিংহোমেরই ফেসিলিটি বেশ ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া আমাদের চেনাজানাও আছে, তো সেই জন্য এখানেই আমরা হচ্ছে ডেলিভারির জন্য ঠিক করেছিলাম। আর যিনি ডক্টর ছিলেন উনিও এখানেই রিকমেন্ড করেছিলেন। আর এই যে অপর্ণা, এখন একটা মাকে দেখলে না অনেক বেশি অসহায় মনে হয়। এখনও পর্যন্ত একটা এত বড় অপারেশন হয়েছে, সেটা রিকভার হতে টাইম তো লাগে, তবে অনেকটা রিকভার করে গেছে। আর বাড়ির ছেলে বাড়ি আসছে বলে কথা, তাকে শুধু শুধু তো আর বাড়িতে ঢুকিয়ে নেওয়া যায় না, তার জন্য তো একটা গ্র্যান্ড ব্যবস্থা হতেই হবে। আইডিয়াটা কিছুটা আমি দিয়েছিলাম যে গাড়িটা যেন সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়। এই দিনগুলো ভীষণভাবে মনে থাকে। অনেক দিন পরে আবার গাঙ্গুলি বাড়িতে আসছে নতুন ছোট্ট সদস্য, সেই বলা যায় সৌম্যর পরে। হ্যাঁ, আমার আর দিদিরও তো হয়েছে, তোজো আছে, গুঞ্জা আছে, মোহর আছে, কিন্তু তারা তো অন্য বাড়িতে ঢুকেছে হসপিটাল থেকে। কিন্তু এই সৌম্য হওয়ার পরে, মানে আমার ভাইয়ের পরে, এই আবার একটা কোনো বাচ্চা হচ্ছে আমাদের বাড়ি যাচ্ছে, যে আবার ওই বাড়িতেই বড় হবে, ওই বাড়িতেই তার সময়গুলো বেশি কাটবে। সেই জন্য সবাই ভীষণ এক্সাইটেড। এক তো ও যেদিন এসেছিল এই পৃথিবীতে সেই দিন কেউ আর নিজেদের কান্না ধরে রাখতে পারেনি, এত ইমোশনাল হয়ে পড়েছিল। ওর মা থেকে, দিদা থেকে, তারপরে আমার মা, ওর ঠাকুমা, সবাই। আর আজকেও আবার সেরকমই একটা দিন। সত্যি বলতে কি, ব্যাঙ্গালোরে বসে আমি এইগুলো ভীষণভাবে মিস করছি, কিন্তু প্রত্যেকটা মুহূর্ত আমার মনে হচ্ছে যেন আমি ওখানেই আছি মানসিকভাবে। আমি পুরো রেডি ছিলাম যে কখন আসবে আর কখন ওকে দেখবো বাড়িতে ভিডিও কল করে। এটা একটা আলাদাই মোমেন্ট। এই সময় রাস্তায় প্রচুর ভিড় থাকে, আর যেহেতু রাস্তাগুলো তো একটু ছোট হয় আর প্রচুর টোটো হয়ে যায় এই সময় হসপিটাল এরিয়া। তো ওখানকার যিনি হচ্ছেন দারোয়ান ছিলেন ওই হসপিটালে, তো উনি পুরো রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছিলেন বলে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে পেরেছিলাম। তারপরে সৌম্য তো এখানে স্কুটি করে এসেছিল, আর বাকি হচ্ছে অপর্ণা আর অপর্ণার মা, আমার মা বাবা হচ্ছে গাড়ি করে যাচ্ছে, আর তার সাথে পুচকে তো আছেই। গাড়িটা তো সাজানো হয়েই ছিল, তার সাথে বাড়িটাও আমাদের সুন্দর করে তার ওয়েলকামের জন্য ওয়েট করে আছে। পরের ব্লগে অবশ্যই শেয়ার করব বাকি পার্টগুলো। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।